ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সৃষ্টি করে পাঠিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামির জন্য। আর এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে জিন জাতিকে সৃষ্টি করেছি আমি রব্বুল আলামিনের গোলামির জন্য। যদি আমরা রব্বুল আলামিনের গোলামি করতে পারি, বন্দি করতে পারি, তাহলে আমরা দুনিয়াতে হব সম্মানী, আখিরাতে হব সম্মানী। শুধু সম্মানী না, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। যারা রব্বুল আলামিনের মুত্তাকি বান্দা হবে, মুমিন বান্দা হবে, নামাজি বান্দা হবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সম্মানিত আসনে সমাসীন করবেন। এই আসনটা হবে অনেক উঁচু, উচ্চতায় উঁচু। মনে মনে ভাবতে পারে যে আমি সেই উঁচু উঁচু আসনে কিভাবে উঠব। আল্লাহ রব্বুল আলামিন তারা জবাব দেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আমার বান্দা, তোমরা কি দেখো না ও আমার গোলামেরা, উট যেইভাবে তার মাথাকে উপরে তুলতে পারে আবার নিচে নামাতে পারে, আমার বান্দা যে যেই নমুনার হবে তার জন্য আমি রব্বুল আলামিনের সম্মানিত আসন ওই নমুনার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আসলুহা সাবিতুন ওয়া ফাররুহা ফিস সামা। আমার বান্দা যখন আমার গোলামির মধ্যে লেগে যায়, আমার বান্দার জন্য আমার আরশ কুরসি লৌহ কলম আমার বান্দার জন্য তাবেদার হয়ে যায়। সুবহানাল্লাহ। কুরআনে কারীমের মধ্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার গোলামেরা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামি করবে, আর তারপর পর তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে, মা বাবার খেদমত করবে, মা বাবাকে তোমরা সন্তুষ্ট রাখবে। সুবহানাল্লাহ।
এখন কথা হলো, আল্লাহ রব্বুল আলামিনের গোলামির মধ্যে স্পেশাল গোলামিটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের মাসনুন কেরাত আমরা অনেকেই জানি না, এমনকি অনেক উলামায়ে কেরামগণ সেটা জানেন না। পাঁচ ওয়াক্ত নামাজের মাসনুন কেরাত কিছু মানুষ আছে, তারা বলে হুজুর শর্ট কেরাত পড়ে। আরে ভাই, তুমি আধা ব্যবসা করিয়া জাহাজের খবর নিলে হইব? তুমি তো ভালো করে প্রস্রাব করে পানি কিভাবে খরচ করতে হয় জানো না, কয় আঙ্গুল দিয়ে ঢিলা ধরতে হয় জানো না, তোমার মুখ দিয়ে এই সমস্ত কথা মানায় না। তুমি জানো না জানবা, বুঝো না বুঝবা, শিকার শেষ নাই, বুঝার শেষ নাই। আমরা পড়াশোনা করেছি, তারপরেও ভয় লাগে একটা কথা বলতেছে সেটা ভুল হয় কিনা। আমরা কিতাবে পড়ি, কিতাবে পড়ার পরেও আমরা আমাদের উস্তাদকে জিজ্ঞাসা করি। আজকে কয়েকটা মাসালা সম্পর্কে নিজে পড়ছি, বাদায়ুস সানায়া, রুদ্দুল মুখতার, ফতোয়া খাজিখান কিতাবে, তারপরেও নিজে একটু বয়ে বয়ে আবার জিজ্ঞাসা করলাম। হাজিরিনে কেরাম, পাঁচ ওয়াক্ত নামাজের মাসনুন কেরাত সম্পর্কে জাওয়াহিরুল ফিকহ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আমরা নামাজ পড়ি, ফজর পড়ি কি পড়ি না? নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজের মাসনুন কেরাত উল্লেখ রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজের সূরা হুজরাত থেকে সূরা হুজরাত থেকে সূরা নাস পর্যন্ত সূরা সমূহকে মুফাসসল সূরা বলা হয়। কি সূরা বলা হয়? মুফাসসল। পাঁচ ওয়াক্ত নামাজের মাসনুন কেরাত সম্পর্কে জাওয়াহিরুল ফিকহ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, তিওয়ালে মুফাসসল, আওসাতে মুফাসসল, কিসারে মুফাসসল। তিওয়ালে মুফাসসল হলো সূরা হুজরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত, সূরা হুজরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত তিওয়ালে মুফাসসল। সূরা হুজরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত ফজরের নামাজ এবং জোহরের নামাজে পড়তে হয়, এগুলাকে বলা হয় মাসনুন কেরাত।
সূরা হুজরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত তিওয়ালে মুফাসসল, ফজরের নামাজ এবং জোহরের নামাজে কেউ যদি এই সূরাসমূহের ভিতর থেকে সূরা দিয়ে পড়ে, তাহলে তার এক রাকাত নামাজে 70 রাকাত নামাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। বলেন সুবহানাল্লাহ। অন্য সূরা দিয়ে পড়লে হবে, অসুবিধা নেই, তবে মাসনুন কেরাত দিয়ে পড়লে এক রাকাত নামাজে 70 রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। আওসাতে মুফাসসাল সূরা তারিক থেকে সূরা বাইয়িনা পর্যন্ত, সূরা তারিক থেকে সূরা বাইয়িনা পর্যন্ত হলো আওসাতে মুফাসসাল। আসর এবং এশার নামাজে পড়া হয়, আসর এবং এশার নামাজে পড়া হয়। কিসারে মুফাসসাল হলো সূরা জিলজাল থেকে সূরা নাস পর্যন্ত শুধুমাত্র মাগরিবের নামাজে পড়া হয়। এজন্য আমরা মাগরিবের নামাজে ছোট্ট ছোট্ট সূরা দিয়ে নামাজ পড়ি। অনেকে মনে করে মনে হয় হায় হায় দোকান লাগাইতে লাগাইতে আইলাম দেরি করিয়া গেল কি নামাজ তো লম্বা কেরাত দিয়ে পড়াইলে হইতো নামাজটা পাইতাম না। মাসনুন কেরাত দিয়ে এক রাকাত নামাজ পড়লে পড়াইলে 70 রাকাত নামাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলনামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। আরেকটা মাসালার বিষয় হলো, ইমাম যিনি হবেন, ইমামতি যিনি করবেন, তিনি মুসল্লিদের অবস্থা বোঝা যদি তার সক্ষমতা না থাকে, তার দ্বারা ইমামতি করা জায়েজ নেই। এখন মনে করেন আপনি জোহরের নামাজে সূরা হুজরাত থেকে বুরুজের ভিতরে আপনি লম্বা সূরা নাবা দিয়ে শুরু করলেন। এখানে অনেক রুগ্ন ব্যক্তি নামাজে আসে, অসুস্থ ব্যক্তি আসে, তার অবস্থা খারাপ হয়ে যাবে। ওই সূরাগুলোর ভিতর থেকে আপনি মুসল্লিদের অবস্থা বুঝে কেরাত তেলাওয়াত করা ইমামের জন্য জরুরি। এটা অনেকে জানে না। হাজিরিন কেরাম, তাহলে আমরা 5 ওয়াক্ত নামাজের মাসনুন কেরাত সম্পর্কে জানলাম।